কোনটা খাওয়া ফয়েজ ভাই?
ভাই, ইনো আমরা আইছি একটা বিচও, আমরা খুব ভালা লাগে।
হ্যাঁ।
সারাদিনের মাঝে ভাই আসলে মনটা খুব খারাপ আছিল, এমনিও ভালা লাগে না। এখন ইকবাল ভাই, তাহের ভাই, সাব্বির ভাই এলা অফা খাই আমরা বিচও আইছি, আমরা আবার ইনো খুব ভালা লাগে, মনটা খুব ফ্রেশ লাগে গিয়া।
চাঁদ উঠছে। এর সাথে পানির সাথে চাঁদ।
প্রায় 2 বছর বাদে কানাডাতে একটা চাঁদ দেখছি ভাই, সুন্দর করিয়া।
দে হাত দিয়ে দেখাই না আপনি
ভাই, ও তো
চাঁদ। আচ্ছা, জায়গাটার নাম কিতা? এই জায়গাটার নাম কিতা জো ভাই?
RC Harris water plant, RC Harris water plant,
হ্যাঁ,
RC Harris water plant.
এটা ডেনফুর থেকে যদি কেউ আইতে চায় তারা আওয়ার লোকেশনটা কিলা?
3.2 kilometre, 3 point, yeah, মানে I think 3.2 kilometre.
But কিলা আইব? বাট আইব কিলা?
যদি আইতে পারবো আপনার টিটিসি দিয়ে আইতে পারবো, কার লইয়া আইতে পারবো,
পার্ক
আটি আইলেও 20 মিনিট বলে
আর আটি আইতেও 20
আটিয়া আইলেও 20
লাগবো,
মিনিট লাগবো,
মিনিট সময় লাগবো।
20-25 মিনিট লাগবো।
20 থেকে 25 মিনিট লাগবো।
গাড়ি পার্কিংও আছে, পে পার্কিংও আছে, ফ্রি পার্কিংও আছে।
বাট জায়গাটা খুবই সুন্দর, রাইট? আর এই জায়গাটার বিশেষত্ব আরেকটা হইল কি, একটা বিগ পাওয়ার প্লান্ট আছে।
আপনি ইয়ে করুক, আপনার চাঁদ দেখাউকা।
চাঁদ, আসলে চাঁদটা মনে হয় যে পানির উপরে পড়ে গেছে, রাইট? লাগে যেমন পানি ঝিলমিল ঝিলমিল করে। এখানে ওই যে একটা বিমান আর যে তাহের ভাই, এই বিমানটা কোন এয়ারপোর্ট থেকে আর জানেননি?
জি, এটা ইয়েতে আছে আপনার এখানে বিখ্যাত।
ওই দেখো, ফুটবল বিচ ওখানে, ও বিচ
অন্য আইসেন।
এটা আমি যেটা জানি এটা বিলি বিশপ এয়ারপোর্ট, এটা হইল কি ডোমেস্টিক একটা
ডোমেস্টিক ফ্লাইট আছে। এখানেও তো এয়ারপোর্ট আছে 2 থেকে 3টা, তো 2 থেকে 3টা এটা কই দাঁড় এটা এক্স্যাক্টলি জানতাম না, বাট
আচ্ছা, বিলি বিশপ এয়ারপোর্ট যেটা হইল কি, এটা হইল কি ডোমেস্টিক ফ্লাইট, বাট এটা কানাডার ভিতরে বিভিন্ন প্রভিন্সে যায় এই ফ্লাইটটা।
জয় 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 জয়
বাট এটা হইল কি সিএন টাওয়ারের খান্দা তো বেশি দূরে না, সিএন টাওয়ার দিয়ে একটু বাইজুত ডাউন টাউন পানির উপরে বাসি দিছে লাগে।
জয় ডাউন টাউন। জয়। তো এখানেও ইয়ে করতে পারেন, আইতে পারেন যখন একটু ইয়ে থাকবো, লিগে আমার হট ইয়ে থাকবো, আপনার ওয়েদার থাকবো, এখানেও ইয়ে লাগে একটু শান্তি লাগে আইতে পারেন। মানে খান্দা তুই লেগে আপনার লেক, আর লেকের সাথে আপনার বোয়ার জায়গা আছে, এরপরে আপনার পানির সাথে একবারে ইয়ে আছে, পানি টাচ করার ইয়ে আছে, সুযোগ আছে, ফ্যামিলি ট্যুর দিলেও ইয়ে করতে পারবো।
কেউ ফ্যামিলি ট্যুর দিলেও আইতে পারবা।
সবাই এইখানে এখান থেকে সময় কাটায়। লাইক হইলে আমরা কক্সবাজার জেলা, আমরা কক্সবাজার গিয়া সন্ধ্যার পরে মানে সব ধরনের মানে কোলাহলপূর্ণ ইয়ে ছাড়া, একটু লিগে স্ট্রেস ছাড়া আমরা বইয়া একটু শান্তি পাইতাম পারি, ও ধরনের ইয়ে এখানে। তো আপনারা যদি কেউ যদি আইতা চাইন, ইয়ের সাথে হলে প্রকৃতির সাথে হলে থাকতে চাইন, তে আপনি ইয়েতে ইয়া সন্ধ্যার পরে অথবা বিকালে একটু নিরিবিলি থাকে, সবাই বইতে পারবা, সময় কাটাইতে পারবা। এটা লাগে মানে রিল্যাক্সের লাগে খুব ভালো একটা জায়গা। তারপরে আপনার ডেনফোর্ড থেকে খুব একটা দূরই নাই, ইয়ে করেন যদি আইন যদি আপনারা আটিয়া আইতে 15 থেকে 20 মিনিট লাগবো, আর কেউ কার থাকে কার দিয়ে এলে মাত্র 3-4 মিনিট লাগবো।
আর বাস দিয়ে আইলে মোটামুটি হলো 5 থেকে 10 মিনিট লাগবে।
Thank you. আমরা কথা কইলাম তাহের ভাইর লগে। তাহের ভাইর বাড়ি হইলো ফেঞ্চুগঞ্জ উপজেলায়। তো তাহের ভাই অত্যন্ত সুন্দর একটা তথ্য উপস্থাপন করলা সকলের উদ্দেশ্যে। আপনারা জানলা যে এই জায়গার বিশেষত্ব কিতা আর এই জায়গাটা কেন এত সুন্দর। আর এই জায়গায় যদি আপনারা আইতা চাইন তাহলে খুব ইজিলি আইতা পারবা ড্যানফোর্থ বাংলা বাড়ি থেকে।
ছাদ দেখা, পানির সাথে
আর চাঁদটা সবচেয়ে পানির সাথে
লাগে আমরা সাগরের সামনে আছি, বাট এটা সাগর না, এটা লেক। এটা হলো অন্টারিও লেক।
Ontario lake.
হ্যাঁ, মানে অন্টারিও লেক অনেক বড়। আর ইয়ে তো ইয়ে আছে লেগে আপনার মানে কয়েকটা বিচ আছে আপনার এখানে, উডবাইন বিচ, এরপরে ক্লিক বিচ, এরপরে ইয়ে আছে কয়েকটা, মানে কয়েকটা বিচ আছে, লেকশোর আছে, হারবার ফ্রন্ট আছে। আর এদিকে আপনার ডেনফোর্থের খান্দা দিলে ওটা হলো সবচেয়ে মানে সবচেয়ে কাছাকাছি আরসি হ্যারিস, আরসি হ্যারিস হলো ইয়ে যেটা আর কি ওয়াটার।
বুঝছি, আপনি যে মাতার সাথে সাথে একটা বিমান আর ওই দক্কা, আপনি একটা বিমান আর ও বিমানটা আমার মনে হয় ওই দক্কা, ওই দক্কা, আর সম্ভবত ও বিলি বিশপ এয়ারপোর্টও ল্যান্ডিং কর লাগি এটা প্রস্তুতি ওখান থেকে নিচে কি?
জি।
কত দূরই থেকে প্রস্তুতি নিছে মনে হয় পানির উপরে, মনে হয় একেবারে পানির উপরে মনে হয়। তবে একটা জিনিস তাহের ভাই, ও যে দূর আকাশের দিকে যেটা দেখা যাচ্ছে, আপনি কি বলতে পারেন এটা কোন জায়গা?
জি।
এটা কোন জায়গা?
ইয়ে তো হইছে গিয়া মানে অপর প্রান্ত হইছে গিয়া, অপর প্রান্ত হইছে গিয়া America.
Yes, that is correct. Yes, right. হ্যাঁ, অপর প্রান্তে যেটা দেখা যাচ্ছে, হয়তোবা আপনারা ক্যামেরায় দেখতে পারছেন কিনা জানি না, বাট আমরা ছোট্ট আকারে দেখতে পাচ্ছি লাইট দেখা যাচ্ছে, সেটা হচ্ছে হ্যামিল্টন, মিল্টন।
মিল্টন এইদিকে।
মিল্টন দিকে, হ্যাঁ।
তারপরে আছে নায়াগ্রা ফলস এবং অপর পারে হচ্ছে buffalo city, right?
Buffalo city.
Faiz ভাই, কউক্কা।
জি। ভাই, আমরা আইছি কেন?
আর কিলা লাগে? ভালো লাগে, রাইট?
ভালো লাগে ভাই, মন ফ্রেশ হয়ে গেছে।
আর thank you কারে দেওয়া যায় আজকের এই সফরের লাগি?
আবু তাহের ভাইরে।
রিয়েলি?
তাইন লইয়া আইছইন আমরারে এই জায়গা। আবু তাহের ভাই, thank you তোমারে।
You're welcome.
আজকে ইকবাল ভাই আর আবু তাহের ভাই লগে আইছলাম একটা বিচো, এটা অন্টারিও লেক হয়, কারণ আইয়া খুব ভালো লাগে। আমি লাস্ট সামারও আইছলাম, আর আজকে আইছি সামারও। তো খুব ঠান্ডা একটা ওয়েদার, কোনো ঠান্ডা নাই কেন। আজকে আইয়া খুব ভালো লাগে, অনেক মানুষও আছে। দীর্ঘদিন পরে আইছি, কিন্তু খুব ভালো লাগে যে একটা চাঁদও দেখা যায় এখানে। এরপরে একটার পর একটা বিমান যায়, ডোমেস্টিক ফ্লাইট আর বেলি বিশপ এয়ারপোর্ট। তো ভিউটা খুব সুন্দর।
এগুলো বিলি বিশপ।
বিলি বিশপ এয়ারপোর্ট।
CN টাওয়ারের সাইড।
CN টাওয়ারের সাইডে একটা এয়ারপোর্টটা, হারবার ফ্রন্টের দিকে।
আবু তাহের ভাইও আইছইন, ইকবাল ভাইও আইছইন, সাব্বির ভাইও আইছইন, আমরা সারাও আইছইন। আসলে খুব ভালো লাগে এই বিষয়টা নিয়ে। আপনারাও আইবা। ড্যানফোর্থ তনে বেশ দূরে নাই, কান্দাতু অলমোস্ট 3.2 কিলোমিটার, আটি আইলে আধা ঘন্টা লাগবো। কেউ চাইলে গাড়ি লইয়া আইতা পারবা, টিটিসি চড়িয়া আইতা পারবা। আবার ইন্তরে কাছে 501 স্ট্রিট কারও আছে, কুইন থেকে ডাউনটাউন দিয়া আবার বাথার্স্ট পর্যন্ত। তো আপনারা যার যেলান ইচ্ছা ওলানো আইতা পারবা, দূরে তো না থাকে। আপনারা আইবা, এই জায়গাতে উপভোগ করবা। সকাল তনে রাইত 3টা 4টা পর্যন্ত এই জায়গাত মানুষ থাকে, সব সময় বিজি থাকে। আইলে আর আপনারা মানুষ পাইবা, দেখবা, আর ভালা লাগে। ভাই, পানিটা খুব ভালা ভাই। না বা, পানি ঠান্ডা না।
পানি তো ঠান্ডা না।
মাছ এটা ভালো হইছে ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গাটিতে এসেছি এখন রাত্র 10টা, 10:30টা বাজে, 10টা 30। আমরা এসেছি আমাদের ছোট ভাই আবু তাহের এবং ছোট ভাই ফয়েজ আহমেদের সৌজন্যে। মূলত আবু তাহের এসে আমাদেরকে বললেন, "ভাই চলেন একটি জায়গায় ঘুরে আসি, আপনাদের ভালো লাগবে।" আসলে রিয়েলি এই জায়গায় এই সময়ে এসে অনেক অনেক ভালো লাগছে, কারণ এই জায়গায় পানির যে কলতান, পানির যে একটি শব্দ, এটি আসলে অন্যরকম একটি আবহ সৃষ্টি করে, অন্যরকম একটি আনন্দ দেয়। আর সেটি আমরা এখন পাচ্ছি, কারণ সাগরের পাড়ে গেলে যে পানির যে কলতান, পানির যে একটি শব্দ, সেটি আমাদের অনেক আনন্দ দেয়। আর ঠিক সেই আনন্দটুকু আমরা পাচ্ছি। আর এই জায়গাটি হচ্ছে, আপনারা আমাদের ক্যামেরাটি টুকু যদি একটু ঘুরিয়ে দেখানো হয়, তাহলে আপনারা দেখতে পাবেন একটি বিরাট ওয়াটার প্লান্ট। এই ওয়াটার প্লান্টটি হচ্ছে টরেন্টোর মোস্টলি এরিয়াতে পানি সাপ্লাই দিয়ে থাকে এবং এইখান থেকে পানি রিফাইন করে এই উপরে তারা তুলে নেয় এবং রিফাইন করে পানিকে রিফ্রেশ করে, এই রিফ্রেশের মাধ্যমে পানিটি সাপ্লাই দেয় প্রতিটি ঘরে। তো এইটি হচ্ছে ওয়াটার প্লান্ট। আর অদূরে যদি আমরা দেখাই, ওই দিক দিয়ে যদি দেখাই, তাহলে আপনারা দেখতে পাবেন অদূরে আছে বিলি বিশপ এয়ারপোর্ট। এটি ভাসমান একটি এয়ারপোর্ট, এটি ডোমেস্টিক একটি এয়ারপোর্ট। এই জায়গায় ডোমেস্টিক ফ্লাইটগুলো নামে, কানাডার বিভিন্ন প্রভিন্সে এখান থেকে ফ্লাইটগুলো উড়ে যায়। আর আমরা যদি এদিকে দেখাই, এদিকে যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন চারটি মনে হচ্ছে এই পানির উপরে পড়ে গিয়েছে, আপনার পানি ঝিলমিল ঝিলমিল করতেছে, অন্যরকম একটি সুন্দর আবহ তৈরি করেছে, অন্যরকম একটি ভালো লাগছে। আপনারা ওই দিকে যদি দেখাই, হয়তো বা দেখতে পাবেন কিনা জানি না, ওইদিকে একটি লাইট, ছোট্ট আকারে লাইট দেখা যাচ্ছে। ওইদিকে হচ্ছে হ্যামিল্টন, তারপরে বার্লিংটন, তো এদিকে নায়াগ্রা ফলস এবং ওই পারে হচ্ছে আমেরিকা, বাফেলো। তো এই জায়গাটি অনেক অনেক সুন্দর একটি জায়গা, আর আমাদের অনেকই ভালো লাগলো এই সময় এসে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা টি শার্ট পরে আছি, আর এই টি শার্ট পরে এই জায়গায় নর্মালি যদি ভালো ওয়েদার না থাকে তাহলে টিকে থাকা যাবে না, কারণ পরেও তিন চারটি জ্যাকেট পরেও এখানে টিকে থাকতে পারবেন না যদি ঠান্ডা থাকে। ওয়েদার একটু ভালো থাকার কারণে আমরা সেটি পারছি, কারণ কি ওয়েদারটা হচ্ছে 22, 23, 24 ডিগ্রি, অনেক ভালো লাগছে। এইদিকে দেখেন একটি বিমান আসতেছে, মনে হচ্ছে টনের আলো মনে হচ্ছে দূর থেকে, বাট একটি বিমান আসছে, কারণ ওই পাশে বিলি বিশপ এয়ারপোর্ট, সে ল্যান্ডিং করবে, ওই বিমানটি ওই দিক দিয়ে আসছে। আগে একটি বিমান ওই দিক দিয়ে আসার পর দেখেছিলাম, বাট ওই দিক দিয়ে মনে হয় তাদের ল্যান্ডিং এর রুট, তারা মনে হয় ওই দিক দিয়ে এসে ল্যান্ড করে। তো আমরা আসলাম আজকে, অনেক ভালো লাগলো। আমাদের ছোট ভাই আবু তাহের এবং ফয়েজ, তাদের সৌজন্যে এখানে এসেছি এবং আবু তাহের আমাদেরকে কফি একটি আমন্ত্রণ করেছেন, আমরা কফি নিলাম, কফি নিয়ে এখানে এসেছি, আমাদের অনেক ভালো লাগলো। আমরা আগামী দিনে আমাদের একটি সুন্দর ট্যুর আছে, আমরা ক্যালগারিতে যাব আগামী জুনের 21 তারিখে। আমাদের ক্যালগারিতে অনেক ভালো ভালো আমাদের জায়গা আমরা ভ্রমণ করব, অনেক সুন্দর সুন্দর জায়গা ভ্রমণ করব। আমরা সুন্দর একটি ডকুমেন্টারি করব, সেই ডকুমেন্টারি আপনারা উপভোগ করবেন এবং আমার সাথে ক্যালগারিতে থাকবেন। আমি সবসময় লাইভের মাধ্যমে আপনাদেরকে সব সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। আর আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফিজ। এই।